সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার এবং মঙ্গলবার হাট বসে, আর আজকে মঙ্গলবার চলছে কুরবানির জমজমাট কেনা বেচা। 27 মে 2025 আজ। এখানে আমরা কয়টা গরু দেখছি, দেখা দেখি চলছে।
যা এটা কম আছে। হ্যাঁ, কি ঠিক নাই দেখেন না কত? হ্যাঁ, 20,000।
কম দামে দিবে?
হ্যাঁ হবে। কত দিব? শাশুড়ি ধরে কত শাশুড় চিংড়ি আছে। কত দিব? দেখ করতে দেখ আগে। খালি গোস, খালি গোস, গোস্তে গোস।
গোস্তে গোস। কত ভাই? 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত বললো?
100।
এ রবিল ভাই, কত বলা হলো?
এগুলা বলছি ভাই 430।
কয়টাই?
চারটায়।
কোনটা কোনটা? ও এই চারটা, ওই যে ওখানে একটা, আর এ পাশে তিনটা। 430। কত চাইছেন শেষমেশ? 500, 500। 430 আর 500। কয়টা এখানে? দুইটা। এখানে কয়টা দেখা দেখি চলছে?
ভাই এখানে দুইটা দেখতেছি ভাই।
কয়টা দেখা দেখি চলছে? কত বলা হয়েছে এই দুটোটা?
200, 200।
200। শেষ কত চাই?
দামটা ওরা 60 50।
250। কার ভাইয়ের জন্য?
ওরা তো দাম চাবে।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসেছিল ভাইয়া? কয়টা হয়েছে?
না, এই শুধুমাত্র একটা নিলাম।
শুধুমাত্র শুরু হয়েছে, আর ধীরে সুস্থে হবে। কয়টা হবে টোটাল?
দেখি কয়টা নেওয়া যায়,
যে কয়টা নেওয়া যায়। কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে, কেনার মধ্যে আছে। এই যে পরামর্শ চলছে, 200 দাম বলা হয়েছে। শেষ কত চাইলো? 3500 হবে না?
মাল মাল দেখি তুই দাম তো রোডে দাম লাগা।
চাইছে চাইছে। এ আসলাম, এ আসলাম, আসলাম রে, এ ছোরা,
এ কত?
একটা নিবো 15 দে, 10 দাম। কয় টাকা দেবো ভাই? দাম লাগাই দে ভাই।
110।
এখন দেখে 60 করে এখন ভাই না, খালি 10 60 করে আমরা পারি না, আমরা পারি না। দেখা গরু দেখ, হ্যাঁ গরু খোলা যেত রে।
এটা খোলা তো দেখুন গরুটা।
110 বলা হয়েছে, মানে চাইছে, বলা হয়েছে কিছু?
90
বলা হয় নাই, দেখিবে, দেখি নিবে না গরু দেখি নিবে।
90। 110 এবং 90।
আরে বল ভাই, আরে গরু দেখ। দাঁতের মানে নাকি আগর মাছ
দাম দর ঘুরে আরে না ফের বউ দেখেন ভাই
হলো না, হলো না। এ ভাই কত বলা হলো?
15,000 নিবো, 15 নিবো।
সমান মানে 90 নাকি? না 90।
90 90।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ভাই দেখেন না কি অবস্থা হাটে, এখন বৃষ্টির দিন তো হাটও প্রচুর আমদানি, কেবল একটা সাইড করছি ৮৪,০০০ টাকা দিয়ে, এখন ওইটার মতো মিলাবে না, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি তো। হ্যাঁ হ্যাঁ, ৮৪,০০০। ও ওই রেটের মধ্যে কিনবেন?
মানে এলাকার মধ্যে কিনবো দেখি,
আচ্ছা, মানে বাজারটা কেমন, মানে ডাউন হয়েছে কি কিছুটা না ডাউনে বোঝা যাচ্ছে?
বাজার তো ডাউনে বোঝা যাচ্ছে। আর যারা কিনতে যায় তারা বলবে হাই ভাই টার্গেট থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ ভাই,
এই যেমন এই গরুটা আমি 90 বলছি, এটা কতটুকু মাংস হবে, এই মাংসটার সাথে মিলাই দেবে গরুটা, এটা দর্শক বিচার করবে।
হ্যাঁ কতটুকু হবে বলেন?
দর্শক এটা 3.5 মণ প্লাস হবে, 3.5 মণ নিচে হবে না।
না দর্শকরা অত টাকা আমরা আইডিয়া করতে পারে না। 3.5 মণ প্লাস হবে। তাহলে তাহলে কত করে পড়তেছে?
আপনার 26-27-এর মধ্যে কিনতে হবে।
26-27-এর মধ্যে যায় যায় ছোটগুলো কেনা যায়, সম্ভব যায় মোটামুটি কিনতেছে।
ভাই আমরা না পার্টিরাও তো কিনতেছে, দেখেন মানুষ দেখতেছে না ভিডিও ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো ভাই কি কি অবস্থা বলেন, কি মনে হচ্ছে বাজারের আজকে ভাই? হ্যাঁ,
খুব খারাপ বাজার, খুব খারাপ।
বাজার খারাপ, এ ভাই কি লট লট নাকি ভাই? চারটা। কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচা? খুব খারাপ, দাম কয় না, কাস্টমার নাই। কত করে দেওয়া যাবে এগুলো পার পিস ভাই? 105 পর্যন্ত বলে, মানে আর একটু উপরে হলে দিবেন? আচ্ছা, 105 পর্যন্ত নাকি দাম বলে, আর কিছুটা উপরে হলে বিক্রি করতে চাচ্ছে। কি খবর হচ্ছে কেনা বেচা?
বেচা কিনা হইলো ভাই, একটাই নিয়ে আসলাম, একটাই বিক্রি করছি আমি।
আচ্ছা, আর এটা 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 কত চাচ্ছেন?
চাওয়া কত ভাই?
হ্যাঁ,
বলেন, সমস্যা নাই, ওনারা ইউটিউবার, বলেন সমস্যা নাই।
15।
কত হলে দিবেন?
100 বলে, 100 দেওয়া যাবে না?
105।
5 হলে দিতেন। 1 লাখ 5 হলে এটা বিক্রি করতেন। তো দর্শক দেখছেন আমদানিটা ভরপুর হয়েছে। কাদা পানি হাট, প্রচন্ড গরম। নিচে দেখছেন কাদা পানি আর উপরে রৌদ্রের তেজ, সব মিলিয়ে হাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, প্রচন্ড গরম, যার কারণে ক্রেতা অসংখ্য থাকলেও ভিতরে ঢুকে থাকতে পারছে না, এরকম অবস্থা তৈরি হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।